Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে ছটার মতো। তো আজকে মা আর আমি উঠে গেছি, মা ঘরের কাজও করতে লেগেছে, আর পাপা গেছে এখন মাছ ধরতে। তো আমি এখন আমাদের পুকুর পাড়ে যাচ্ছি, কারণ কি বাবাকে একটু মাছ ফাছ ধরলে বালতিতে রাখার জন্য হেল্প করতে হবে।
গুড মর্নিং। ওর পাপা খেয়ে চলে গেছে। আমার আর রোহানের হলো ড্রাই ফ্রুট, আর এই যে জল নিয়ে রোহানের কাছে যাব এখন। এই পাশে দুধ গরম বসিয়ে দিয়েছি, রোহান মুসলি খাবে পড়তে যাওয়ার সময়। যাই রোহনের কাছে। যে রোহান করছে অনলাইন ক্লাস নাকি করছে, মানে ড্রাই ফ্রুট আর জলটা খেয়ে নে আগে, এইটুখানি জল তো, এই জলটা আর এটা খেয়ে নে। এই যে বাবার ঢেলে দিয়েছি রোহানের মুসলির, আর এখানে আমাদের দুজনের একটু দই বসাবো। আর এখানে এই যে কালকে দই বসিয়েছিলাম, দইটা জমে গিয়েছে, ফ্রিজে রাখবো এখন। আর এটাতে আজকে দই বসাবো, সেজন্য নিয়ে এলাম। আজকে একটু রোববার, একটু মাংস রয়েছে, সেই মাংসটাই করব। মাছ ধরতে গিয়েছিল, মাছ তো পেলোই না একটা, জানি মাছ ধরবে হয়ে যাবে। দেখি বেলায় আবার মাছ যদি পাঠায়। আর আমাকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, বেলায় মাছ আনলে মা মাছটা করে নেবে। যে এটা দুধটা একটু ঠান্ডা হোক, তারপরে দইয়ের সাজাটা দেবো। এই যে বের করে নিয়েছি, চিকেন সেনকে ম্যারিনেট করে রেখেছিলাম, আমাদের চারজনের মোটামুটি হয়ে যাবে। একটু আলু দিয়ে ঝোল করে নেব। চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে পোস্ত করেছি। আর এবার করব চিকেনটা। আজকে টিফিনে করব ছোলা সেদ্ধ দিয়ে চাট করে শসা পেঁয়াজ কুচিয়ে মুড়ি খার, আর এপাশে চিকেনটা বানাবো। তন্দুরির মতো করে ভেজে নিচ্ছি, এতে স্মেলটা এরকমও রুটির সঙ্গে ব্যাপক লাগে খেতে। আমি একটু কষা কষা করব, সেজন্য তন্দুরির মতো ভেজে নিচ্ছি। আর মশলা তো কড়াই আছে। রান্না বান্না কমপ্লিট, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, টেবিল ফেবিল সব গুছিয়ে দিয়েছি, রান্নাঘর ক্লিন। এই সবজির খোসাগুলো সবগুলো গাছে দেবো সেজন্য নিয়েছি। এই যে বেসিন ফেসিন পুরো পরিষ্কার করে দিয়েছি। যাই ওপরে স্নান করতে। এখন বাজে নটার মতো, আমি তো রেডি হয়ে গেছি। এবার ফোন করব, ফোন লাগিয়ে তারপরে বেরোবো। রোহান তো গেছে পড়তে, ওর সঙ্গে ওর দাদাও গিয়েছে, রাজাকে একটু দরকার ছিল। বাবাকে ফোন লাগাই, তারপর বেরোবো।
কিছুটা এগিয়ে তো চলে গিয়েছিলাম, আবার সেইটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, এটা এখন নিয়ে যাব। দাঁড়িয়ে আছে ওখানে, আবার কত দূর চলে গেল কি জানি, এটার জন্য আবার ফিরে আসতে হলো। কোথায় গেলে? কি ফেলেছে বলো তো? তো রসুনের খোলা না? ভালো করেছে, চার পাঁচটা বেঁধে দিলেই হয়, কামড়ে দিলেও তো মুশকিল। এই যে নিয়ে নিয়েছি টিফিনে ছোলা মুড়ি, আর এখানে আখের রস। একবারে সকালবেলা ব্রেকফাস্ট।
হ্যাঁ
বাজাজের আবার ফাইন্যান্স আসতে হবে।
ফোনটা দেখতে লাগো
বড় লাগে।
করবো।
আরে এখন তিনটে তিনটে করে আর
এই যে আমাদের ল্যাপটপটা চল ল্যাপটপটা চলে এসেছে, অনেক অনেক কিনে নিয়ে চলে এসেছি।
মাধ্যমিক আছে না
তো তো এখন বাজে সাড়ে এগারোটার মতো।
কাটা হয়ে যাচ্ছে।
তো আমরা তো ল্যাপটপটা আনতে গেছিলাম, এতক্ষণ একটু দেরি হয়ে গেছে, তো আর ল্যাপটপটা নিয়ে চলে এসেছি। ওখানে সেট আপ করে নিই, এখন এখানেই দোকানে বসে সেট আপটা করবো। তো এই যে এখনও আমাদের ল্যাপটপটা রয়েছে, এখনও এই যে খুলবো এখন।
এটা বেশি ফিচার্সটা কি?
এই যে এটা হচ্ছে এইচপি ভিক্টাসের, এটা হচ্ছে স্পেসিফিকেশান।
প্লাস্টিকটা খোল, ওপরে।
হুম এই যে
এখন বাজে একটার মতো। এটার মধ্যে আধা খাপচা ঢুকিয়েছে, পুরো ঢুকানো বললাম এটা ঢুকবে না, তো বলে না ঢুকে যাবে। এটা এখন বাড়িতে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গিয়ে আনবক্সিং করবো, কেননা রোহান কম্পিউটারে গিয়েছিল, স্যার ফোন করেছিল, সেজন্য তখন করতে গিয়েও আর করতে পারলো না। বাড়িতে এসেছি তখন দেড়টার মতো বাজে। এখন ভাত নিয়ে বসেছি। এই যে লাস্টে লোটে মাছটা এনেছিল, সেই লোটে মাছটা করলাম। আর এখানে ঝালটা আর মাংসের টুকরো। আর পাপা আর আমি বসেছি, রোহানের খাওয়া হয়ে গেছে।
তো এখন বাজে দুপুর দেড়টার মতো। তো তো আমরা তো ভেবেছিলাম যে দোকানে আনবক্সিংটা সব কিছু করে নেবো, কিন্তু আমার পড়া ছিল, স্যার বললো চলে আয় পড়তে, তো আমি সেজন্য পড়তে চলে গেলাম। তো এখন এই যে ঘরকে চলে এসেছি, আর ঘরে করবো এখন এটা আনবক্সিং। এই যে এটা হচ্ছে আমার কম্পিউটার, এই যে এটার আনবক্সিংটা এখন করব।
এই যে এটা হচ্ছে আমার এইচপি ভিক্টাসের, আর এর স্পেসিফিকেশন হচ্ছে, এতে আমি নিয়েছি ভেরিয়েন্টটা হচ্ছে Ryzen five five thousand six hundred H, পাঁচশো বারো জিবির হচ্ছে আমার স্টোরেজ এসএসডি, আর ষোলো জিবির হচ্ছে র্যাম। আর এটার মধ্যে আরটিএক্স মানে গ্রাফিক্স কার্ড লাগানো আছে এনভিডিয়ার আরটিএক্স থার্টি ফিফটি চার জিবির। তো এখন এটার আনবক্সিংটা করে নেব, তারপর চালিয়ে দেখাচ্ছি কেমন কী সব। এখনও সেট আপ সব কিছু করতে হবে। তো এটার এখন তো তো এটা এখন সিলটা খুলে নিচ্ছি।
ব্যবসার জন্য খুব প্রয়োজন হয়ে পড়েছিল, সেজন্যই আজকে অনেক দিন ধরে কিনবো কিনবো করে এই লাস্টকাল এই ল্যাপটপটা কিনতে হলো আজকে।
তো এই যে এবার এটার সিলটা আছে, সিলটা কেটে নেব। তো এটার মধ্যে দেখে নিই কী কী দিয়েছে। তো তো এটা হচ্ছে এর ম্যানুয়াল, আর এর মধ্যে দিয়েছে এর চার্জারটা। এইটা এটা হচ্ছে চার্জার, কত বাটন দেখি। এই যে এটা হচ্ছে চার্জারটা এইচপি। তো এটা এখন বের করে দেবো। এটা প্লাগটা, আর এটা হচ্ছে আমাদের মেন জিনিস। কাছে এসো, কাছে এসো। এটা আমাদের মেন জিনিস, আমাদের ল্যাপটপটা ভিক্টাসের। তো এই যে এটা হচ্ছে আমাদের ল্যাপটপ। তখন এটাকে আমরা, এটা তো এখন আমরা সব প্রসেসিং মানে সব কিছু লগ ইন আগে করবো, সেই জন্য আমরা এখন কম্পিউটারটাকে চালিয়ে নিচ্ছি। তো এই যে এটা হচ্ছে প্লাগটা, আর এটা এটাতে লাগিয়ে দিচ্ছি। এই যে আমার সামনে প্লাগ রয়েছে, আমার কম্পিউটারের প্লাগ, এটার সাথে এটা কানেক্ট করে দিচ্ছি আপাতত। তো এই যে এটা আবার আমরা ওপেন করে নেব, দেখি এক হাতে করে ওপেন হয় কিনা। এটা ইজিলি এক হাতে করে ওপেন হয়ে যাচ্ছে। একটু সামনে করে নিই, কারণ কি আমার টেবিলটা রয়েছে। এই যে এটা, তো এই যে এটা হচ্ছে ভিক্টাসের আমার ল্যাপটপের ইন্টারফেসটা এটা। তো এটা এখন চালু করে নেব।
তো এই যে এখন আমরা আমাদের স্টেট চুজ করে নেব। তো এই যে আমাদের কম্পিউটার চালু হয়ে গেছে। তো এটাতে আমরা আমাদের পিন দিয়ে দেবো।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধে সাড়ে ছটার মতো। আজকে একটু সন্ধেবেলা প্ল্যান আছে যে রাজহাটি যাব। রাজহাটি অনেকদিন ধরে চশমা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো চশমাটা বানাতে দেওয়া হয়নি, সেটা বানাতে যাব। আর একটা নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে খানাকুলে, সেখানে দুজনে মিলে যাব। রোহানকে বলছিলাম, রোহান বললো আমি যাবো না, তোমরা দুজনেই যাও। সেজন্য রাত্রির আজকে রান্নার কোনো ঝামেলা নেই। এখন একটু পরে রেডি হব, তো বাবা ফোন করলে তারপরে বেরোবো। আর এই পাশে বাসন টাসন ধুয়ে নিয়েছি। আজকে ল্যাপটপটা তো এনেছে, সেটা নিয়েই ওর পাপা এই বেরিয়েছিল। আর সন্ধেবেলা একটু লেটেই আসবে, কেননা কি ওটা কি বলে প্রিন্টার প্রিন্টার একটা অর্ডার দিয়েছে, সেই প্রিন্টারটা ব্যবসার ক্ষেত্রে প্রিন্টার দরকার, সেই প্রিন্টারটা অর্ডার দিয়েছে, সেটা সেট আপ করতে আসবে। বাজে পৌনে দশটার মতো। এই জাস্ট ওর পাপাই আনলো এই যে বিরিয়ানি, এই আমি এগুলো বাড়ি এখন। ফেস পাউডার থ্রি, কোথায় যাওয়ার কথা ছিল আর ঘরে এসছে পার্সেল। ও ও সেখানকারই উদ্বোধন হয়েছে, সেখানে যেতে পারিনি, সেখান থেকে মোমো। আর এই পাশে বিরিয়ানি খতম, সেখান থেকে লাস্ট মুহূর্তে কোথা থেকে হাজির বিরিয়ানি, তাই তো?
তাই আমরা হয়েছি যত
আমি
হাজি না, হাজির নয় তো মনে হচ্ছে,
জেলা ডোমরা।
কোথাকার জানে না, অন্য লোক পার্সেল করে দিয়ে গেছে। স্যালাড, বিরিয়ানি, মটন বিরিয়ানি।